বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টা জনাব শারমিন এস মুর্শিদ মহোদয়। আমি মাননীয় উপদেষ্টা মহোদয়কে বগুড়ায় স্বাগত জানাই এবং আমরা অত্যন্ত আনন্দিত তিনি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন।
এটা সত্য, আমরা সত্যি একটি দুর্নীতিগ্রস্ত দেশ। আমি জানি যারা সরকারে বসেন তারা কষ্ট পান আমি যখন এই কথাটা বলি, আমি তো সরকারের অংশ এখন, তাই না? কিন্তু সত্যটা যদি স্বীকার না করি শুধরাবো কি করে?
ম্যাম, আপনি কথা বলছেন, ঘুমাচ্ছেন,
That's all right. That's all right.
কিভাবে অলরাইট হয় ma'am?
He is an elderly man. You must not.
যে তাকে রেস্ট প্রয়োজন।
অবশ্যই উনি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ নন, ওনার রেস্ট প্রয়োজন। এটা তো তুমি একটা ইয়াং ছেলে বুঝবে না, আমি তো সঙ্গে সঙ্গে দেখে বুঝেছি।
মানে এখন যদি আপনার পাশে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় ঘুমাই যান,
না, এখন যদি হারুন ঘুলা ঘুমায় তাহলে আমি ওকে বকা লাগাবো।
হ্যাঁ এটাই বলছি ম্যাম, এটাই বলছি, এটা কোনো সুস্থ কাজ হতেই পারে না ম্যাম।
হ্যাঁ, আর না শোনো, আর এভাবে বিচার করবে না। আর দুঃখিত, আমি তোমাদেরকে হিতোপদেশ দিতে চাচ্ছি না, বাট তোমাদের একটা জিনিস কিন্তু অর্জন করতে হবে, সংবেদনশীলতা।
জি অবশ্যই ম্যাম।
হ্যাঁ, এবং আমার নিজের একটা সময় এসেছিল যখন আমি লক্ষ্য করতাম যে আমি ভীষণ ক্লান্ত বোধ করি। And I'm telling you the truth. আমি এই হারুন জানে যে আমি কি পরিমাণ দৌড়াদৌড়ি করেছি সারা জীবন, এবং আমি কনফারেন্সে যারা অন্তর দিয়ে কাজ করছে, যে কথাটা আপনি বললেন, এর চেয়ে বেশি তো হবে না। তো সেই কারণে আপনাদের কথাগুলো আমি মনোযোগ দিয়ে শুনছি। আশা করব যে লাইট হাউসের মতো যে অন্যান্য সংগঠনগুলো আছে তারা আপনাদের সাথে সাংগঠনিকভাবে সম্পৃক্ত হয়ে এই ধারাটাকে যেন সিটিজেন্স ইনিশিয়েটিভ, যেটা ব্যক্তি জায়গা থেকে নাগরিক, এই যে নাগরিকতা কথা বলছে, সেই জায়গাটায় যেন এই এনজিওরা হেল্প করে, কারণ এটাকে আমাদের বড় করতে হবে। এটাই হচ্ছে আমাদের সলিউশন। বললে না। এবং শোনো, আমি তোমাদের একটু সচেতন করতে চাই, এটাও আমার দায়িত্ব। সেটা হলো তোমাদের ব্যক্তিগত প্রবলেমগুলো তো অবশ্যই বলবে, এবং তোমার তুমি যে দায়িত্বটা দায়িত্বের জন্য ওখানে নিয়োজিত আছো সেখানে সেই মানুষগুলো কেমন আছে সেই কথাটা তো বললে না।
স্যার আসলে স্যার সংক্ষেপ করতে যেয়ে স্যার ছুটে গেছে স্যার। আসলে স্যার আমরা যে সমস্ত এলাকায় কাজ করি, আমরা আমাদের শতভাগ পরিশ্রম দিয়েই কাজ করি।